আম্মা সব জিনিস বানাইতো, মিঠা বানাইতো, আরও অন্য অন্য ভালো খাওয়া বানাইতো। তো ওই ওই খাওয়া, ওই আদরটা এখানে স্পেসিফিক্যালি মিস মিস করি আমি।
রমজানের এই রোজা শেষে এলো খুশির ঈদ। এই খুশির ঈদটা কিছুটা ম্লান হয়ে যায় যদি পরিবারের সাথে না করা যায় ঈদটা। একজন স্টুডেন্ট দেশের বাইরে ঈদ করতে গেলে তার মা বাবাকে কতটা মিস করে, শুনবো আজকে আমরা সেই কথা।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা খুব ভালো আছেন আর সবাইকে ঈদ মুবারক। আমার ঈদের খুব শুভেচ্ছা থাকলো। আশা করি আপনারা রমজান আর লাইলাতুল কদরও খুব ভালো গেছে, খুব সবার জন্য দোয়া করছেন। এখন আমি যেহেতু একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, এখানে লন্ডনে আসা আমার প্রায় দেড় বছর হইল। তো বাড়ির বাড়িতে কিভাবে ঈদ মানাইতাম, এখন এখানে একাই কিভাবে ঈদ মানায়, বহুত একটা ডিফারেন্স থাকে। আর ওইটা ওই জিনিসটা specially as an international student আমি খুব মিস করি। এখন বাড়িতে যেরকম সকালে উঠার পরে একসাথে সবাই ইউনো ঈদে মাঠে নামাজ পড়তে যাইতাম, তারপরে আসার পরে একসাথে সবাই বাড়িতে যে মিঠা বানাই বানাইতো, সেমাই বানাইতো, ওইটা একসাথে খাইতাম, তা ঘুরতাম একসাথে, এনজয় করতাম। তো ওই জিনিসটা অ্যাজ অ্যান ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এখানে খুব মিস করি। এখানে ঈদটা একটা ঈদটা হলিডেও না, হলিডে থাকে না ঈদের ঈদের দিন। ঈদের দিন সবাই সকালে নামাজ পড়ার পরে সবাই নিজের কামে যাইতে হয়। নামাজ পড়ার পরে আমার কাম কামেও যাইতে হয়েছে। তো এখানে like as an international student সেলিব্রেশনটা বহুত অন্য হয়ে পড়ে। ওখানে বহুত একটা ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট, সবাই একসাথে থাকে, সবাই একসাথে এনজয় করে। বাট এখানে যেহেতু বহুত ডাইভার্স এনভায়রনমেন্ট, তো বহুত অন্য অন্য কমিউনিটিজের মানুষ থাকে, তো সেলিব্রেশনটা ওইরকম বড়োভাবে সেলিব্রেট করা হয় না। তাও মুসলিম কমিউনিটি বহুত ভালো ভালো বড় মুসলিম কমিউনিটি আছে, তো একসাথে সবাই এনজয় করে। বাট যেহেতু একটা বন্ধর দিন হয় না, তো ওইভাবে এনজয় করা হয় না যেভাবে আমরা বাড়িতে এনজয় করতাম। আর সব সবাই চেয়ে বড় ডিফারেন্স ওইটাই যে ওখানে যেরকম আম্মা সব জিনিস বানাইতো, মিঠা বানাইতো, আরও অন্য অন্য ভালো খাওয়া বানাইতো। তো ওই ওই খাওয়া, ওই আদরটা এখানে স্পেসিফিক্যালি মিস মিস করি আমি। নামাজ নামাজ পড়ার পরে যখন বাড়িতে আসলাম, ওই নিজের জন্য সকালের খাওয়া যখন বানা কিচেনে বানাইতেছিলাম, তো ওই সময় মাকে ফোন দিলাম, মার সাথে একসাথে ফোন ফোনে কথা বললাম, ঈদ মোবারক এক্সচেঞ্জ করলাম। তারপরে অল্প মন খারাপ থাকে দুইজনের, আমারও মন অল্প খারাপ ছিল, মারও অল্প মন খারাপ ছিল যে ঈদের এত একটা ফুর্তি করার দিন, ওই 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 দিনে এরকম ভিডিও কলে কথা কথা বলতেছিলাম, তো একসাথে থাকলে কত ভালো লাগতো। তো ফোনে মন অল্প খারাপ। ওইটা মেরিটস অ্যান্ড ডিমেরিটস দুইটাই থাকে। যেরকম আপনি ভালো পড়াশোনার জন্য এত দূর আসছেন, তো অল্প ডিমেরিটস ওইটা থাকে যে বাড়ির বহুত জিনিস আপনারা মিস করেন। ঈদের আগের দিন আমরা যেরকম মাঠে ডেকোরেশন করা হয়, আমরা সবাই একসাথে বাড়িতে যখন থাকতাম মাঠে একসাথে যাইতাম, মাঠ ঈদগার মাঠটা ডেকোরেট করতাম, পরের দিন যে নামাজ হবে ওইগুলো সব জিনিসে জিনিসে পার্টিসিপেট করতাম। তো ওই ওই কালচারটা এখানে নাই। এখানে বোঝাই যায় না যে আজকে আজকে ঈদের দিন বা আজকে ঈদের আগের দিন মানুষ ওই ওইরকম মসজিদে যায়, নামাজ পড়ে, দেন কামে যায়। তো ওই ওই জিনিসগুলা বহুত মিস করা হয়। ঈদের পরের দিন আমরা সবাই একসাথে গাড়ি ভাড়া করতাম, গাড়ি ভাড়া করে আশেপাশে যে ডেকোরেশন করা হয় রাস্তাঘাটে, রাস্তাঘাট সুন্দরভাবে সাজাওয়া হয়, দেন অন্য অন্য জিনিসের রেপ্লিকা বানানো হয়, মসজিদের রেপ্লিকা বানানো হয়, তো ওইগুলো দেখতে যাইতাম। তারপরে অন্য অন্য দোকান লাগতো রাস্তাঘাটে, ওগুলা স্ট্রিট ফুড, জাঙ্ক ফুড যে বল স্ট্রিট ফুড বলা হয়, তো ওই স্ট্রিট ফুডস আমরা টেস্ট করতাম। তো অন্য অন্য ভাবে ফুর্তি যেভাবে করা হয়, ও ফুর্তিগুলো এখানে বহুত মিস করা হয়। কিভাবে বাইরে যাইতাম, ফুর্তি করতাম, এখানে ওগুলা নাই। এখানে একদম মসজিদে যাওয়া অ্যান্ড then কামে যাওয়া, ওগুলো ঈদ ঈদ বল ঈদ ঈদটা বোঝাই যায় না এখানে যে আমি ঈদ সেলিব্রেট করতেছি। আরেকটা জিনিস যেটা আমি খুব বেশি মিস করি, ওইটা হইলো যে ওখানে আমরা সকালে নামাজের পরে চাচাদের বাড়ির যাইতাম, ফুপুদের বাড়ির যাইতাম, ওদের ওদের সাথে ঈদ মোবারক এক্সচেঞ্জ করতাম, ওরা ভালো খাওয়া মিঠা খাইতে দিত। আর তারপরে স্পেশাল জিনিস যেটা ওইটা হইলো ঈদি। এখন আমরা এত বড় হয়েছি, তাও আমাদের চাচা ফুপু ওরা ওরা ওদের বাড়িতে যখন ঈদি ঈদের দিন যাইতাম, ওরা ঈদি দিত, খুব ভালো লাগতো, খুব খুব খুশি থাকতো যে যে আদরটা কিভাবে ওরা এক্সপ্রেস করে ঈদি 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 দিয়া। ঈদের যতটুকু পয়সা দিওক, পয়সাটা ম্যাটার করে না, বাট ওই ওই আদরটা কিভাবে আদর আদরটা এক্সপ্রেস করে, ওইটা বহুত স্পেশাল আমার জন্য। তো ওই জিনিসটা এখানে খুব মিস করা হয় যে এখানে ঈদের দিনে জাস্ট ফোন ফোন করা হয়, ফোনে জাস্ট ঈদ মোবারক দেওয়া হয়, বাট ওই জিনিসটা যে ঈদের দিন হাক করা বা বাড়িতে যাওয়া, ভালো খাওয়া খাওয়া, ওইগুলা জিনিস এখানে হয় না। তো ওই জিনিসটা খুব মিস করা হয়। সব কিছু মিস, বহুত জিনিস আছে জিনিসগুলা মিস করা হয়, বাট স্টিল আলহামদুলিল্লাহ, আল্লাহর বহুত শুকুর যে ঈদ আমার ভালোভাবেই ঈদ ঈদের দিনটা গেল, ভালোভাবে নামাজ হইলো, ভালোভাবে এখানে যে যে বন্ধু বান্ধব আছে ওদের সাথে ওদের সাথে দেখা হইলো, ওদের সাথে ঈদ মুবারক এক্সচেঞ্জ করলাম। এদিকে এদিকে অল্প এমনি সন্ধ্যার সময় যখন কামের থেকে বাড়িতে আসলাম, বন্ধুদের সাথে অল্প এদিকে ওদিকে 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 ঘুরতে দেখতে গেছিলাম, কিছু জিনিস খাইতে গেছিলাম। তো আলহামদুলিল্লাহ ঈদ ঈদের দিনটা ভালোই গেল। আর আপনাদের সবাইকেও ঈদের খুব ভালো খুব শুভেচ্ছা থাকলো। ঈদ মুবারক।